এখন রাত্রের 4টা বাজে, আমরা তিনজন ঘুমাই নাই, বাদ বাকি দুজন ঘুমাইছে। ঠিক আছে, ওদেরকে দেখাইতাছি।
মোটটা দেখাও।
মুখ তো দেখা যায় না। এটা চাপাও, তাই লাগাও, লাইট জ্বালা, লাইট জ্বালা।
এটা ব্যালকনি। লোক নষ্ট হবে। এটা সাজ্জাদ, এটা তাওহিদ, এটা হলো হৃদয়।
কি কোন গেট গাইস? এটা গেট, এটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, তারপরে দুইটা বেডরুম, একটা বাথরুম, এটা ওয়াশিং মেশিন, এটা ড্রেসিং, কিচেন রুম, ফ্রিজ, দুইটা বেডরুম।
ওরা শুয়ে রয়েছে, এটা মুড়ি খায়। আর আমরা দুইজনে বাট হবে 2টা বাজে। আমরা শুনছি ওখান এই
2টা 12 বাজে।
জায়গার মধ্যেই থাকে। এটা ভূতরা আস্তানা, আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা কেমন ঝিলকিত আছে। ভাই ডর করে আমরা যাই গা।
ভাই ভিডিও করো, ক্যামেরা ক্যামেরা।
মরার মতো ঘুমায় রয়েছে। এতদিন অনেক জ্বালাইছি, লাগা ফেলা হবে এসে যা ছেড়ে দিই আমার। এই যে এটা রিমোট, ওই এসি কেমনে ছাড়ে আমি তো বুঝি না।
এই যে এটা হলো পাওয়ার, হ্যাঁ পাওয়ার টিপ দিলে 16 ডিগ্রি।
এই এসি স্যার, এটা পাওয়ার, এই এসি ছেড়ে গেছে।
আর এটা হলো ফাস্ট কুলিং।
এই যে দরজাটা লাগা দিলাম। হবে এটা ঘুমাজি আমরা, বন্ধ করে ভালো টিভিটা। মুড়ি খাওয়াই না, মুড়ি খাইবে।
বন্ধ করে ওরা ঘুমাবো।
খারাপ, আমরা ভিডিওটা করি।